নমস্কার বন্ধু, আমি সুমন বিশ্বাস। প্রতিদিন ন্যায় আজও SWAPNEEL BANGLA ক্লাসের পক্ষ থেকে সকল শিক্ষার্থী বন্ধুকে স্বাগত। দেখো বন্ধু, আজও আমি যেভাবে বর্ণ ধরে ধরে বাংলা প্রবাদ প্রবচন এবং বাগধারা ক্লাস শুরু করেছিলাম, আজকেও সেই ধারাটা বজায় রাখবো। তোমরা জানো সেদিক থেকে বন্ধু, আজ আমার দবর্ণ নির্মিত চতুর্থ ক্লাস আর টোটাল বাগধারা এবং প্রবাদ প্রবচনের উপর 38 নম্বর ক্লাস। আজও বন্ধু ক্যামেরার নেপথ্য থেকে কিভাবে গোটা বিষয়টাকে তোমাদের সুন্দরভাবে বুঝিয়ে দেওয়া যায় সেই চেষ্টাটা কিন্তু করব। কেননা আমি শুধু প্রবাদের মানে বলেই কিন্তু থেমে যাই না, তোমরা প্রত্যেকেই জানো। সেই সঙ্গে প্রত্যেকটা প্রবাদ কীভাবে উৎপত্তি লাভ করলো, বাস্তবে বা সমাজে কীভাবে এই প্রবাদগুলো ব্যবহার করা যেতে পারে, তারও কিন্তু প্রত্যেকটা ব্যাখ্যা কিন্তু আমি করে দেওয়ার চেষ্টা করি বা করি। সেদিক থেকে দবর্ণ নির্মিত চতুর্থ ক্লাসে প্রথম যে প্রবাদটা আলোচনা করবো সেটা হচ্ছে দেখতে কালো খেতে ভালো। অসাধারণ একটা জনপ্রিয় প্রবাদ এটা, যে এই যে দেখতে গেল খেতে ভালো, আমরা সাধারণত জানি অবশ্যই বন্ধু, যে জিনিসগুলো দেখতে ভালো হয় না সেটা খেতে ভালো হয়, এটা স্বাভাবিক। যারা সাধারণত দর্শন ধরে তাদের সাধারণত কোয়ালিটি থাকে না, বেশিরভাগ গুণী মানুষগুলো দেখতে হয়তো খারাপ, আমরা বাস্তবে যেটা সাধারণত দেখে থাকি, কিন্তু এটা উল্টোটাও হতে পারে। আসলে বিষয়টা হচ্ছে এমন অনেক লোক আছে যে বাইরে দেখতে কুৎসিত কিন্তু ভিতরে প্রচুর গুণসম্পন্ন। এমন অনেক খাবার জিনিস আছে বাইরে দেখতে খুবই বাজে কিন্তু সত্যি খেতে ভালো। বা এমন অনেক কাঁচা সবজি আছে বা সবজি আছে বাইরে দেখে মনে হচ্ছে ভালো নয় কিন্তু সত্যি অরিজিনালিও কিন্তু ভালো। বা এমন এক সবজি পাওয়া যায় টকটক করছে চকচক করছে কিন্তু আসলে খাওয়ার সময় পানসে জলসে, এরকম একটা ব্যাপার। তারপরে দেখতে খ্যাকশিয়াল যুদ্ধের সময় বাঘ, ব্যাপারটা কেমন বলতো? অর্থাৎ দেখতে খ্যাকশিয়াল অর্থাৎ যুদ্ধে মানে দেখে মনে হচ্ছে খ্যাকশিয়াল, যুদ্ধের সময় বাঘ মানে বিরাট প্রভুত্বশালী, ব্যাপারটা কেমন? অর্থাৎ দেখতে খ্যাকশিয়ালের মতন রোগা বা ক্ষীণ হলেও পাতলা হলেও যুদ্ধের সময় ব্যাঘ্রের ন্যায় শক্তি সম্পন্ন, অর্থাৎ কার্যকালে বিরাট সাহসী, এরকম একটা কিন্তু বিষয়। অর্থাৎ সে চুপচাপ থাকে বটে কিন্তু কাজের সময় খুব সাহসী। যেমন প্রশংসা হয়তো তোমরা বন্ধু বলতে পারো, আমার কথাই বলি, আমি সারা জীবন যখন ধরো পরীক্ষা দিতে গেছি, আমি ধরো এই পর্যন্ত তোমরা প্রত্যেকেই জানো তিন তিনবার হাই স্কুলের চাকরি আমি ছেড়েছি, প্রাইমারির চাকরি প্রত্যেকবার আমি কোয়ালিফাই করি, ঠিক আছে, যতবার পরীক্ষা দিয়েছি আমি জীবনে কোনোদিন ফেল করিনি, প্রাইমারি এসএসসি যতবার পরীক্ষা দিয়েছি আমি কোনোদিন ফেল করিনি। এবার দেখুন, আমি যখন পরীক্ষার হলে যাই বা আমি এখনও যখন রাস্তাঘাটে চলাফেরা করি, আমি কাউকে বলি না আমি হাই স্কুলে আমার আজকে 13 বছর চাকরি হয়ে গেল, আমি কাউকে বলি না, কখনোই বলি না। আমি একজন হাই স্কুলের মাস্টার, আমি কাউকে কখনোই কিন্তু বলি না। কিন্তু কথা প্রসঙ্গে কেউ যদি কোনো কথা বলে, তর্ক বিতর্ক বলে, কোনো প্রশ্ন উত্তর নিয়ে সমস্যা তৈরি হয়ে যায়, তখন কিন্তু আমি রীতিমতন আমার যে পার্সোনালিটি বা ব্যক্তিত্ব বা আমার যতটা আমি জানি ততটা তখন কিন্তু সেখানে তাকে বোঝানোর চেষ্টাটা করি। সুতরাং আমাকে দেখে আমি যেভাবে পোশাক পরিচ্ছদ পরে থাকি, যেভাবে আমি যাতায়াত করি সাইকেল নিয়ে, প্রত্যেকেই কেউ কিন্তু জানে না যে আমি চাকরি করি, একটা হাই স্কুলের টিচার, যেন সাধারণ একটা ভবঘুরে ছেলে, ভ্যাগাবন্ড, এরকম একটা ছেলে মনে করে। কিন্তু যখন আমার প্রয়োজন হয় তখন রীতিমতন আমি কিন্তু আমার পরিচয় দিই না, কিন্তু আমার আচার ব্যবহারে প্রমাণ করি যে আসলে আমি কে। যাই হোক বন্ধু, হয়তো একটু প্রশংসা করেই ফেললাম।
হ্যাঁ, তারপর হচ্ছে দেখতে পেলে শুনতে চায় না। অবশ্যই দেখতে পেলে শুনতে চায় না বিষয়টা কেমন বলতো? অর্থাৎ কেহ কোনো ঘটনা যদি প্রত্যক্ষ করতে পারে তবে সেটা কেবল লোকমুখে শুনে সে কখনোই তৃপ্তি ইচ্ছা হবে না। অর্থাৎ আমি যদি চোখের সামনে যে ঘটনা দেখতে পাবো সেটা আমি কখনোই কিন্তু শুনে আমি ক্ষান্ত দেবো না, আমি দেখতেই কিন্তু চাইবো। দেখুন এই প্রবাদটা ইংরেজিতে এইভাবে ব্যবহৃত হয় যে সিইং is believing, ঠিক আছে, এই প্রবাদটা ইংরেজিতে এইভাবে কিন্তু ব্যবহৃত হয়। হ্যাঁ, এরপর হচ্ছে দেখ তোর না দেখ মোর। বিষয়টা কেমন বলো তো বন্ধু? অর্থাৎ অনেক লোক আছে যারা একটু ফাঁক পেলেই কিন্তু পরের জিনিস আত্মসাৎ করে। তাহলে দেখ তোর না দেখ মোর, অর্থাৎ দেখলে পরে তোর জিনিস, না দেখলে আমি আত্মসাৎ করে নেবো। অর্থাৎ চোর, মানে এক শ্রেণীর চৌর্যবৃত্তি সম্পন্ন মানুষের সম্পর্কে কিন্তু এটা ব্যবহৃত হয়। তোর দেখবো কত কালে কালে গোপ রেখেছে থোবড়া গালে বা বুড়া গালে, অসাধারণ জনপ্রিয় প্রবাদ। অর্থাৎ দেখবো কত কালে কালে গোপ রেখেছে বুড়া গালে, অর্থাৎ সাধারণত কোনো অসঙ্গতি বোঝালে, মানে আচরণগত কোনো অসঙ্গতি বোঝালে এটা হয়। অর্থাৎ কখনোই হয় না বুড়ো গালে গোপ রাখা হয় না, থোবড়া গালে গোপ রাখা হয় না। তো অসঙ্গতি দেখলেই কিন্তু সাধারণত মানুষ তাকে ব্যঙ্গ করার জন্য এটা বলে থাকে। এরপর হচ্ছে দেখা দেখি চাষ লাগালাগি বাস। অসাধারণ কথা। দেখা দেখি চাষ মানে কি? একজন চাষ আরম্ভ করলে বাকি সবাই তার থেকে চাষ শুরু করে দেয়। ঠিক তেমন একজন একটা জায়গায় যদি বসতি স্থাপন করে, তার দেখা দেখি অন্য একজন কিন্তু বসতি স্থাপন করে দেয়। এইভাবেই কিন্তু চাষবাস এবং বসবাস কিন্তু শুরু হয়ে যায়। তাই জনপ্রিয় একটা বাস্তবসম্মত। দেখো বন্ধু, আমি বারবার বলি, এই প্রবাদ প্রবচন কিন্তু দীর্ঘদিন ধরে সমাজের বুকে ঘটে যাওয়া কোনো ঘটনার পরিপ্রেক্ষিতে কিন্তু তৈরি হয়। ফলে যে দেখা দেখি চাষ লাগালাগি বাস, দীর্ঘদিন ধরে মানুষ এটা দেখেছে, দেখে তারপরে এই প্রবাদটা সৃষ্টি করেছে, এটা স্বাভাবিক জিনিস। দেখে শুনে আক্কেল গুরুম। দেখে শুনে আক্কেল গুরুম মানে কি বলতো বন্ধু? অর্থাৎ অসম্ভব ঘটনা দেখে হতভম্ব হয়ে যাওয়াকে বলে দেখে শুনে আক্কেল। অর্থাৎ অসম্ভব ঘটনা দেখে যদি হতভম্ব কেউ অবাক হয়ে যায় তখন তাকে বলা হয় কিন্তু আক্কেল গুরুম হয়ে যাওয়া। তবে দেখে শুনে পেটের পিলে চমকায়। এই দেখে শুনে পেটের পিলে চমকায় মানে কি বলতো? অর্থাৎ অদ্ভুত বা ভয়ানক ব্যাপার দেখে মানে ভয়ে উদরস্থ পিলেও কিন্তু চমকিত হয়ে ওঠে। মানে কি বলতো? অর্থাৎ দেখে শুনে পেটের পিলে চমকে মানে কি, অদ্ভুত বা ভয়ানক ব্যাপার দেখে ভয় পেয়ে তুমি উদর মানে হচ্ছে পেট পিলেও কিন্তু চমকিত হয়ে যায়, মানে অবাক হয়ে যাওয়ার মতন একটা বিষয় কিন্তু এখানটায় থাকে। তারপর আছে যদি পরের প্রবাদটা এইভাবে বলি যে দেখে শেখে আর ঠেকে শেখে, এটা কিন্তু একটা জনপ্রিয় প্রবাদ, তোমরা প্রত্যেকে জানো বন্ধু। অর্থাৎ বুদ্ধিমান লোক কোনো ঘটনা দেখে শিক্ষা লাভ করে, আর নির্বোধ ঘটনা চক্রে পড়লে তবে শিক্ষা লাভ করে। অর্থাৎ একজন দেখে শেখে, আরেকজন ঠেকে বিপদে পড়ে কিন্তু শেখে। অর্থাৎ কেউ দেখে শিখছে আর কেউ ঠেলায় পড়ে কিন্তু শিখছে। এটাকে ইংরেজিতে এইভাবে বলা যেতে, মানে সংস্কৃতে সাধারণত এইভাবে বলে ভূতে পশ্যন্তি বড়বড়া। তবে পনেরো মাঝে বন্ধুদের একটা কথা বলে রাখি যে শিক্ষাকে সকলের দুয়ারে দুয়ারে পৌঁছে দেয় পুণ্যের কাজ। তাই এখনও পর্যন্ত যারা তোমাদের প্রিয় স্বপ্নীল বাংলা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি তা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দিও সবার আগে সমস্ত ভিডিওর আপডেট পেতে।
দেখুন এরপরে হচ্ছে দেদর মর্ম দেদই জানে। দেদর মর্ম দেদই জানে মানে কি বলতো? অর্থাৎ এই যে দাঁত হলে যে কি যন্ত্রণা হয় সেটা যার দাঁত হয়েছে সে একমাত্র বুঝতে পারে। মানে বিষয়টা এরকম মনে পড়ে যাচ্ছে যতীন্দ্রনাথ সেনগুপ্তের একটা কবিতা, যে কত জ্বালা বিষে বুঝিবে সে কিসে, কবু আসি বিষে দংশেনি যারে। অর্থাৎ সাপের বিষের কত যন্ত্রণা, যে সাপের কামড় খেয়েছে একমাত্র সেই কিন্তু জানে। ফলে যে দাঁত হয়েছে সে একমাত্র জানে দাঁতের চুলকানোর কত যন্ত্রণা, বাকিতে কিন্তু অন্য কেউ বুঝবে না। ওটা দেনার চেয়ে পাপ নাই। এই যে দেনার চেয়ে পাপ নাই মানে কি বলতো? অর্থাৎ ঋণ অপেক্ষা ভয়ানক পাপ কিন্তু আর নেই। অর্থাৎ আমি না খেয়ে থাকতে রাজি আছি, কিন্তু কখনো কারো কাছে আমি টাকা ধার করে কিন্তু আমি ইয়ে করতে রাজি নাই, ফ্যাশন দেখাতে। বেশিরভাগ মানুষ বলে এই তুমি এরকম থাকে কেন, এরকম থাকে কেন? না বন্ধু, আমি পোশাক পরিচ্ছদ একটু কমা পড়লাম, আমি খাদ্যগণ একটু কমা করলাম, আমি সাইকেলে যাতায়াত করলাম, তাতে আমার কি হয়েছে? আমি অপর কাছে ধার দেনা করে ফ্যাশন দেখাতে গিয়ে, এ বলে দেখাতে গিয়ে হ্যাঁ আমি ধার দেনা হয়ে গেলাম। আমি নিজে ফ্যাশনে থাকবো বলে আমার সঙ্গে রিলেটেড যারা আত্মীয় স্বজন রয়েছে, আমার মা বাবা ভাই বোন প্রত্যেকেই তাদের দুঃখ কষ্টে রেখে দিলাম, হ্যাঁ এটা কী করে হতে পারে? এটা কখনোই কিন্তু হওয়া উচিত নয়। ফলে আমার বক্তব্য যেটা, দেনার চেয়ে পাপ নাই, অর্থাৎ দেনা করবো না তাও ভালো, একদিন না খেয়ে থাকবো তাও ভালো, কিন্তু কখনো দেনার দিকে কিন্তু আমি যাব না। পড়ছে দেবতার বেলা লীলা খেলা, পাপ লিখেছে মানুষের বেলা। মানে কি অসাধারণ কথা দেখো, যদিও কথাটা শুনতে খারাপ কিন্তু ব্যাপারটা সত্যি বাস্তবসম্মত। যে দেবতারা অনেক নিন্দিত কাজ করেছে আমরা জানি, কিন্তু সেটা তাদের লীলা বলে কিন্তু ধরা হয়েছে। আর মানুষ যদি সেইরূপ কাজ করে তবে মানুষের আর রক্ষা থাকে না, সেটা পাপ বলেই কিন্তু গণ্য হয়। আসলে কি ব্যাপারটা কি বলতো, বড়লোকে যা ইচ্ছা তাই করতে পারে, কিন্তু গরিবের সে কাজ করতে গেলে কিন্তু বিরাট দোষ হয়। এটা বোঝানোর জন্য ওই কথা। আসলে দেবতারটা লীলাই, আমরা তার মাধুর্যটা বুঝি না বলেই বলি লীলা খেলা আমাদের বেলা এরকম, মানুষের বেলা হচ্ছে তখন পাপ। মানে ব্যাপারটাতে দেবতা লীলা বুঝি না আমরা, তার পিছনে একটা কারণ থাকে, হ্যাঁ সেটা আমরা বুঝি না বলে আমরা বলে ফেলি, কিন্তু আমরা যেটা করি একবার নিজের স্বার্থের জন্য করি, পিছনে কোনো কারণ কিন্তু থাকে না। আসলে ব্যাপারটা এটা বোঝাতে চাইছে যে বড়লোক কোনো দোষ করলেও মেনে নেওয়া হয়, কিন্তু গরিবের পক্ষে যেটা করুক সেটা অপরাধ হয়ে যায়। এটা হচ্ছে দেবর লক্ষণ, জনপ্রিয় প্রবাদ জানো, যে লক্ষণ নিজের ভাতৃজায়া জানকীর প্রতি অতিশয় ভক্তিমান ছিলেন, মানে বৌদির প্রতি। এই জন্য কেউ ভাতৃজায়ের প্রতি তাদৃশ ভক্তি বা আনুগত্য যদি প্রকাশ করে তখন তাকে বলা হচ্ছে দেবর লক্ষণ কিন্তু বলা হয়। অর্থাৎ লক্ষণের মতন একজন ভক্তিপরায়ণ দেবরকে বা দেওরকে নির্দেশ করার জন্য প্রবাদটা ব্যবহৃত হয়। এরপর হচ্ছে দেশধন বুঝব মন কেড়ে নিতে কতক্ষণ। অর্থাৎ ব্যাপারটা যেরকমভাবে বলা হয়, দেবধন বুঝব মন কেড়ে নিতে কতক্ষণ, অর্থাৎ দিয়ে ধন বুঝে মন কেড়ে নিতে কতক্ষণ। বিষয়টা কেমন বুঝতে পারছো? অর্থাৎ কেউ কাউকে কোনো কিছু দান করে তার অসৎ আচরণ যদি দেখে এবং সেই দান যদি সঙ্গে সঙ্গে কেড়ে নেয়, তবে তার প্রতি এই প্রবাদটা কিন্তু প্রযোজ্য হয়। ব্যাপারটা সাধারণত ঈশ্বরের সম্পর্কে আমরা এটা বলি, ঈশ্বর বলে থাকেন দিয়ে ধন দেখমো যেমন কেড়ে নিতে কতক্ষণ। আমি তোকে দিলাম, তুই যদি ঠিকঠাক ব্যবহার না করতে পারিস এটাকে, তাহলে তোর কাছ থেকে আমি ঠিক সময় মতো কেড়ে নেবো, তুই বুঝেও কিন্তু উঠতে পারবি না। তাই সবসময় আমাদের ভালো কাজে প্রত্যেকটা জিনিস কিন্তু ব্যবহার করা উচিত।
পরটা হচ্ছে দেয় থয় রাখে মান তারে বলি যজমান। অসাধারণ কথা। অর্থাৎ যে পুরোহিতকে যথেষ্ট দান ধ্যান করে এবং পুরোহিতের সম্মান রেখে চলে তাকেই প্রকৃত যজমান বলে। আমি বাড়িতে পুরোহিত পুজো করাতে আনলাম না, তাকে আনলাম, সারাক্ষণ পুজো করিয়ে গেলাম, অথচ ঠিকঠাকভাবে তাকে প্রণামীটা দিলাম না, এটা কখনোই কিন্তু হওয়া উচিত নয়। দেশ গুণে বেশ, আমরা বলি দেশ বুঝে বেশ পাথার বুঝে চাষ, এটা বলি, আমার বড়দার মুখে প্রচুর শুনেছি যে দেশ গুণে বেশ মানে কি, অর্থাৎ যদি প্রচলিত হয় যে তবে নিন্দিত কার্য তথায় প্রশংসিত হয়ে থাকে, অর্থাৎ যেখানে যে জিনিস প্রচলিত সেখানে সে জিনিসটা কিন্তু মানতেই হবে। সংস্কৃততে এটা খুবই ব্যবহৃত হয়, জনপ্রিয় প্রবাদ তোমরা জানো যে জসমিন দেশে যদাচারো। এবং এরও ইংরেজিতে একটা প্রবাদ ব্যবহৃত এইভাবে যে do in Rome as Rome does, এভাবে কিন্তু ইংরেজিতে ব্যবহৃত হয়। এরপর হচ্ছে দেশ নাই যা ছেলে চাইতা। অসাধারণ কথা, দেশে নেই যা ছেলে চাইতা মানে কি, অর্থাৎ কেউ অতিরিক্ত আবদার করলে কিন্তু এটা ব্যবহৃত হয়। কী বলছে, কেউ অতিরিক্ত আবদার করলে কিন্তু এটা ব্যবহৃত হয় যে দেশে নাই যা ছেলে চাই কিন্তু তা। তারপর হচ্ছে দই খাবে মেধো করি দেবে সেদো। অসাধারণ কথা যে দই খাবে মেধো করি দেবে সেদো। ব্যাপারটা কেমন বলো তো, অর্থাৎ একজন লাভ করবে আরেকজন তার জন্য কিন্তু বেগার খাটবে, এই অর্থে কিন্তু এটা প্রচলিত কিন্তু হয়ে আসছে। দেখুন তো এই যে প্রবাদ প্রবচন বা বাগধারা, এটা কিন্তু খুবই একটা গুরুত্বপূর্ণ বিষয়। কেন বলো তো একটা গুরুত্বপূর্ণ বিষয়? কারণ এটা 2003 সালে মাধ্যমিকে পাঠ্য ছিল, 3 সাল পর্যন্ত, 2005 সাল পর্যন্ত উচ্চ মাধ্যমিকে পাঠ্য ছিল। বর্তমানে বাংলা মিডিয়ামের একাদশ শ্রেণীতে পাঠ্য আছে, বা প্রাইমারি পরীক্ষা, এসএসসি পরীক্ষা, এমএসসি পরীক্ষা, পিএসসি পরীক্ষা, কলেজ সার্ভিস পরীক্ষা, বিভিন্ন জায়গায় কিন্তু এখান থেকে প্রশ্ন আসে। ফলে তার কিন্তু যথেষ্ট একটা গুরুত্ব রয়েছে। তাছাড়া আমরা বাস্তবসম্মত যদি কথা বলতে চাই, যদি নিজের কথাটাকে ক্ষুরধার করতে চাই, সুন্দরভাবে বক্তব্য পরিবেশন করতে চাই, আমাদের লেখাটার ধার যদি বাড়াতে চাই, তাহলে প্রবাদ প্রবচন জানা কিন্তু একান্ত প্রয়োজন। তাই বলবো বন্ধু, আমার প্রত্যেকটা প্রবাদ প্রবচনের ক্লাস মনোযোগ সহকারে করতে, এতে উপকারটা কিন্তু তোমাদেরই হবে। তারপর হচ্ছে দৈত্যকুলে প্রহ্লাদ। এই যে দৈত্যকুলে প্রহ্লাদ মানে খুবই জনপ্রিয় একটা প্রবাদ, বেশিরভাগ বয়স্ক মানুষের কথা এটা মানে শোনা যায়। সেটা কেমন বলতো, অর্থাৎ এই যে দেব দেশি, অর্থাৎ দেবতাকে সাধারণত যারা মানতে পারে না, বিদ্বেষী হিংসা করতো, সেই দৈত্যকুলে কিন্তু হরিভক্ত প্রহ্লাদ কিন্তু জন্মগ্রহণ করেছিলেন। এজন্য নিজ গৃহে, অর্থাৎ যে গৃহে ধর্মকর্ম হয় না বা আদর নেই, সেই গৃহে যদি ভালো লোক জন্মায় তাকে দৈত্যকুলে প্রহ্লাদ বলা হয়। মানে এটাকে বলা যেতে পারে, এরকম একটা প্রবাদের সঙ্গে তুলনা করা যেতে পারে যে গোবর গাদায় পদ্মফুল, অর্থাৎ পাকে পদ্মফুল কিন্তু জন্ম না, অর্থাৎ হীনকুলে মহৎ ব্যক্তির জন্ম অর্থে এই প্রবাদটা কিন্তু ব্যবহৃত হয়। এরপর হচ্ছে দৈবজ্ঞ যদি বলে ঠিক, তবে কেন মাগে ভিক। অসাধারণ একটা কথা। এই যে দৈবজ্ঞ, অর্থাৎ দৈবজ্ঞ যদি গণনা করে অদৃষ্টের কথা বলতে পারতো, তবে সে নিজে কেন ভিক্ষুকের মতো বেড়াতো? সে নিজের অদৃষ্ট নিজে মানে গণনা করে কিন্তু ভবিষ্যতের উপায় করতে পারতো। এই যে আমরা বলি জ্যোতিষীর কাছে যাই, আমরা হাত দেখাতে যাই, এটা করতে যাই, সেটা করতে যাই, বা গুণীর কাছে যাই, এটা করে সেটা করতে পারতো, কখনোই এটা যাওয়া উচিত নয়। তুমি বলো তো বন্ধু, তোমাকে বলো ওই বউটাকে কেড়ে এনে দিতে পারবে, ও অমককে কেড়ে এনে দিতে পারবে, বশীকরণ এই করণ, এগুলো হয়। তুমি একটু ভালো করে ভাবো তো ব্যাপারটা যে ঠিকঠাক হয় কিনা। যদি পারতো তাহলে ও নিজেই তো ঐশ্বর্য রায়কে কেড়ে নিয়ে চলে আসতো, ও নিজেকে প্রীতি জিন্তাকে নিয়ে কেড়ে চলে আসতো, তাই না? ও নিজেকেই তো মোদিকে ওর বশ করে রেখে দিত, ও নিজেই তো মমতাকে ওর বশ করে রেখে দিত। এটা হয় কখনো? কখনোই না। তোমাকে একটা আইওয়াস, একটা ছেলে ভোলানো, একটা এদিক ওদিক করে কোনো রকম একটা দেখিয়ে দিয়ে তোমাকে বুঝিয়ে দিলে ব্যাপারটা এরকম হতে পারে, এটা কখনোই কিন্তু সর্বৈব সত্য নয়। যৎকিঞ্চিত এদিক ওদিক হলেও কিন্তু কখনোই কিন্তু বেশিরভাগটা কখনো সত্য হতে পারে না। যদি এটা হতে পারতো, ও নিজেই কিন্তু পৃথিবীর সব থেকে বড় লোক বা সব থেকে বড় ক্ষমতাশালী ব্যক্তি কিন্তু নিজেকেই কিন্তু প্রমাণ করিয়ে ছাড়ত। ফলে দৈবজ্ঞ যদি বলে ঠিক, তবে কেন মাগে ভিখ, তাহলে ওর কেন ভিখারির অবস্থায়, ও সব থেকে বড় লোক তো হয়ে যেতে পারত। তাহলে দোদেল বান্দা কলমাচর না পায় বলছে ভেস্ত না পায় গোড়, ব্যাপারটা কি বলতো? বিষয়টা এরকম দ্বিমনা ব্যক্তি, অর্থাৎ সংশয় এবং মন্ত্রচোর স্বর্গ পায় না এবং গোড়ও পায় না, অর্থাৎ এদের দুই দিক নষ্ট হয়ে যায়। অর্থাৎ যে দ্বিমনা ব্যক্তি, যাদের দুধ মন করবো কি করবো না, এটা কি ওটা, এরা ভাবে, তারা কোনোটাই কিন্তু পায় না, সব দিকই কিন্তু তাদের হাতছাড়া হয়ে যায়। দেখো বন্ধু, এই যে বর্ণনাক্রমিক প্রবাদ প্রবচন আলোচনার যে ক্লাস শুরু করেছিলাম, তোমরা জানো আজ দবর্ণ নির্মিত কিন্তু এটা আমার চতুর্থ ক্লাস, আর টোটাল প্রবাদ প্রবচনের পর কিন্তু এটা 38 নম্বর ক্লাস। দবর্ণের প্রবাদ প্রবচন একটু বেশি হওয়ার জন্য আমাকে 4টে ক্লাস করতে হলো। চাপ নেই বন্ধু, আজকেই টোটালটা কমপ্লিট করে দেওয়ার চেষ্টা করব। সেদিক থেকে আর হয়তো জনপ্রিয় দু চারটে প্রবাদ থাকবে। তার পরবর্তী যে প্রবাদটা রয়েছে সেটা হচ্ছে দোয়া গায়ের চাটসই। দোয়া গায়ের চাটসই মানে কি? যে গাভী দুধ দান করে, দহন করার সময় তার চাট অর্থাৎ লাথি খেতেও কিন্তু পারি। অর্থাৎ কি বলতো, আমরা সহজ ভাষায় এটা বলি যে দোয়ানো গরু লাথি খাওয়া কিন্তু ভালো, অর্থাৎ যে গরু দুধ দেয় তার লাথি খাওয়া কিন্তু ভালো। বিষয়টা কেমন বলতো, গরজে গোয়ালা ঢেলা বয়, অর্থাৎ আমার যেহেতু লাভ আছে সুতরাং তার লাথি খেলে কিন্তু কোনো অসুবিধা নাই। দেখো বন্ধু, এরপরে রয়েছে যে দ্বিজ বলে দেওয়ান ও বাত কহ কাকে। এই যে দ্বিজ, দ্বিজ মানে হচ্ছে ব্রাহ্মণকে দ্বিজ বলা হয়, কারণ ব্রাহ্মণের দুবার জন্ম বলে, একবার সে জন্মগ্রহণ করে, আরেকবার পৈতের মাধ্যমে তার জন্মগ্রহণ হয় বলে ব্রাহ্মণের আরেকটা নাম কিন্তু দ্বিজ। ফলে ব্রাহ্মণ বলছে, ফকির ও কথা কাকে তুমি বলছো, তোমার অপেক্ষা আমার অবস্থা কিন্তু আরও মন্দ, অর্থাৎ ফকির তোমার থেকে আমার অবস্থা কিন্তু আরও খারাপ, এবং আমার অপেক্ষা আমি আরও বেশি ভুগিয়েছি, এবং তোমার যে অবস্থা তার থেকে আমি আরও সে কিন্তু ভুক্তভোগী। ফলে দ্বিজ বলে দেওয়ান ও বাত কহ কাকে, অর্থাৎ আমরা যাকে বলতে যাই আমার দুঃখের কথা, সে আমার থেকে আরও বেশি দুঃখী, আমরা যাকে কাউকে কোনো কিছু বলতে সে আমার থেকে আরও খারাপ অবস্থায় আছে। এই অর্থে কিন্তু এই প্রবাদটা ব্যবহৃত হয়। আশা করছি বন্ধু আজও দবর্ণ নির্মিত শেষ ক্লাস, চতুর্থ ক্লাস, টোটাল 38 নম্বর ক্লাসে প্রবাদ প্রবচন এবং বাগধারা একটা সুন্দর তত্ত্ববল ক্লাস আমার তোমাদের উপর দিতে পেরেছি। তারপরে বন্ধু কোথাও যদি কোনো জায়গায় সমস্যা হয়ে থাকে অবশ্যই বন্ধু কমেন্ট বক্সে গিয়ে আমাকে কমেন্ট করে জানাবে, আমি যথাসম্ভব তার উত্তর দেওয়ার কিন্তু চেষ্টা করবো। আজকের ক্লাসটা এই পর্যন্তই। নমস্কার বন্ধু।